Hi guys, welcome back to my channel. তো গাইস, এটা দেখতে পাচ্ছ এখানে একটা প্রিন্টার অলরেডি খুলে নিয়েছি। এটা প্রিন্টারের model number H P smart tank কত Five hundred.
ফাইভ হান্ড্রেড।
তো এটা প্রবলেম আছে, সব ইঙ্ক জ্বলছে, তাই তো সব ইঙ্ক জ্বলছে।
হুম,
তো এটা অলরেডি খুলে নিয়েছি, তো রেডি করে দেখা হচ্ছে গাইস, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি গাইস প্রিন্টারটা রেডি হয়ে গেছে। কী কী প্রবলেম হয়েছে সেটা আমি জানাচ্ছি। তো এটা এখনও হেডেরই প্রবলেম আছে, সব লাইট ব্লিঙ্ক করছিল, তো এখন কোনো লাইট ব্লিঙ্ক করছে না, কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা কিসের প্রবলেম আছে? গিয়ার সেটের, গিয়ার সেট চেঞ্জ হয়েছে।
ঠিক আছে।
তো এখনও কালার ঠিকঠাক আসছে না, তো হেডের প্রবলেম আছে, কিন্তু ব্ল্যাকটা এখন ঠিক আছে।
এটা
একটা প্রিন্ট আউট নিয়ে চেক করছি, এখন জেরক্স একটা করে বের করছি গাইস, একটু টাইম লাগবে। এটা জেরক্স করো,
হুম,
কালার মারছি, তো কালারটা ঠিকঠাক আসছে কি না সেটা এখন দেখব।
দাঁড়া, রেডি হয়নি,
এখনও রেডি হয়নি,
এবারে রেডি হয়েছে।
প্রসেসিং চলছে প্রিন্ট আউটে।
এটাই যাবে ঠিক। এরপরে কালার ব্ল্যাক বোতামটা টিপুন, দাও দিবি।
হুম, তো পেপার টানছে, দেখতে পাচ্ছ পেপার টানছে। তো প্রিন্ট আউট ঠিকঠাক কালার বেরোচ্ছে কিনা সেটা দেখব। জেরক্স মেরেছি, প্রিন্ট আউট নয় জেরক্স করেছি। তো কালারিং জেরক্সটা ঠিক হচ্ছে কিনা সেটাই দেখব। দেখতে পাচ্ছ কালার বের হচ্ছে, তো এটা কালার। তো আমি যেটা দিয়েছি জেরক্সে সেটা এরকমই কিনা সেটা দেখব। তো এটা অরিজিনাল, আর এটা এক্ষুনি প্রিন্ট আউট হয়ে বেরোলো। তো অনেকটাই ডিফারেন্স, কালার ঠিকঠাক আসছে না। তো ব্ল্যাকটা একবার করে দেখবো যে ব্ল্যাক ঠিক আসছে কিনা। এটা আবার যেরকমই জেরক্সে ছিল সেরকমই দিয়ে দিচ্ছি।
একটা ব্ল্যাক মারছি, ব্ল্যাক বের হচ্ছে। তো ব্ল্যাকটা ঠিক আছে, কালারটা ঠিক নেই। এটা ব্ল্যাক, এটা কালার, কালারটা ঠিক নেই। তো কালারটা শুধু হেড চেঞ্জ করলে বা হেড ক্লিন করলে চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. মানে এই যে এই পার্টসটাই চেঞ্জ হয়েছে, এই পার্টসটাই চেঞ্জ হয়েছে।
গ্যাস গ্যাস কাপড় কাপড় আচ্ছা
কাপড় টাপড় এই তো এত সুন্দর গামছা, উনিশশো সাতচল্লিশ সালে গামছাটা। এটা হেডের প্রবলেম আছে,
হ্যাঁ
কালার হেডটা চেঞ্জ করতে হবে, হলে প্রিন্টার ওকে ওয়াকে।
হুম প্রিন্টার ওকে ওকে। দাঁড়া, ও দু হাজার চব্বিশ সালের হেড, তেইশ সালের
হেডের অবস্থা দেখো গাইস, এটা অবশ্যই চেঞ্জ করতে হবে, না হলে প্রিন্ট আউট হয় না। তো অলরেডি এখানে নতুন হেড কাটছি।
এই নতুন হেড,
হুম
নতুন হেড লাগিয়ে দিলাম।
হুম এবার প্রিন্ট আউট ঝাঁকাস হবে।
এবারে প্রিন্টারটা করছি।
এবার প্রসেসিং করতে হবে হেডের একটা, করলে রেডি হবে।
পেপার দাও, পেপার দাও, ভালো পেপার, ভালো পেপার।
নেই পাশে দেখো
হেডটাকে ঢুকিয়ে দিই।
কালার জিরো মেরে দাও।
দাঁড়া, এই অ্যালাইন পেজ নেবো,
ও এমনি একটা মেরে দিলে বাড়ি পড়লে এটা করতে হবে, প্রসেসিংটা করে দিলেই হবে।
দাঁড়া অ্যালাইন পেজটা নিয়ে নি।
ফাইনালি গাইজ হেড চেঞ্জ করার পর কালার প্রিন্টার এটাই বেরিয়েছে। তো অল কমপ্লিট হয়ে গেছে প্রিন্টারটা।
আজ এক তারিখ না?
আজ এক তারিখ।